দেশের ছয় রাজ্য, দুই কেন্দ্রশাসিত অঞ্চল সহ বঙ্গের সাত আসনে সোমবার লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট। নির্বাচনের আবহে প্রস্তুতি তুঙ্গে সব রাজনৈতিক দলের। নিয়মমাফিক নির্বাচনী প্রচার অভিযান অব্যাহত উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়েরও। সপ্তাহের প্রথম দিনে সাত সকালে কাদাপাড়া এলাকায় স্থানীয় জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু বিজেপি প্রার্থীর। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে জনসংযোগ সারলেন উত্তর কলকাতার ভূমিপুত্র তাপস রায়। জনগণের রায়ের ওপরেই ভরসা রাখছেন বিজেপি প্রার্থী তাপস রায়। আত্মবিশ্বাসের সুর প্রার্থীর কথায়।
আমি আমার কাজ করছি প্রার্থী হিসাবে, মানুষের কাছে যাচ্ছি, জনসংযোগ করছি, মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ, মানুষের ভোট পাওয়া।
জগন্নাথ মন্দিরের
উত্তর কলকাতার হাই ভোল্টেজ লড়াই, মুখোমুখি রাজনীতির ময়দানের পোড় খাওয়া দুই রাজনীতিবিদ তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় ও গেরুয়া শিবিরের তাপস রায়। দীর্ঘদিন উত্তর কলকাতার সাংসদ পদে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে উত্তর কলকাতার দীর্ঘদিনের বাসিন্দা তথা একদা তৃণমূলের দাপুটে নেতা ছিলেন তাপস রায়। তাই পয়লা জুনের ভোটযুদ্ধ যে বেশ জোরদার হতে চলেছে উত্তর কলকাতায় তা বলাই বাহুল্য। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.